সুপ্রিয় চাকরি প্রার্থীগণ, আপনারা যারা অদ্য সাতাশ ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে কারিগরি শিক্ষা অধিদপ্তরের অফিস সহায়ক পদের পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। মূলত আজকের এই ভিডিওতে আমরা এই কারিগরি শিক্ষা অধিদপ্তর অফিস সহায়ক পদের কাট মার্কস কত হতে পারে সেই বিষয়টি আলোচনা করার চেষ্টা করব। এই ভিডিওতে এই কাট মার্কস কত হতে পারে এর যে বেসিক যে আলোচনাটা বা বেসিক যে ভিত্তিটা, সেটা হচ্ছে আমরা প্রত্যেকটা প্রশ্ন অ্যানালাইসিস করে কোন প্রশ্নগুলো সকল স্টুডেন্ট পারবে বা কোন প্রশ্নগুলো মিডল ক্লাস স্টুডেন্ট পারবে বা কোন প্রশ্নগুলো যারা সবসময় বিভিন্ন চাকরি পরীক্ষায় টিকছেন তারা পারবেন, এর উপর ভিত্তি করে এবং প্রশ্ন প্যাটার্নের উপর ভিত্তি করে এই পরিসংখ্যানটা আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। এখানে আজকের এই পরীক্ষাতে টোটাল সত্তর নম্বরের পরীক্ষা হয়েছে। টাইম ছিল টোটাল এক ঘন্টা। তো এর মধ্যে বাংলায় ছিল বিশ নম্বর, ইংলিশে ছিল বিশ নম্বর, গণিতে ছিল বিশ নম্বর, এই তিন কুড়ি ষাট নম্বর এবং সাধারণ জ্ঞানে ছিল দশ নম্বর, এই টোটাল সত্তর নম্বর। বাট আমার মনে হয় যে সাধারণ জ্ঞানে আরও দুই বাড়বে। বাংলার যে প্রথম এক এবং দুই নম্বর যে দুইটি প্রশ্ন, এই দুইটি প্রশ্ন কিন্তু আসলে সাধারণ জ্ঞানে চলে আসে। তো যাই হোক, এরা যেভাবে ক্যালকুলেশন করেছে বা যেভাবে প্রশ্নটি করেছে তার ভিত্তিতে যদি আমি বলি, টোটাল বাংলাতে বিশ, ইংলিশে বিশ, অঙ্কতে বিশ এবং সাধারণ জ্ঞানে দশ, এই টোটাল সত্তর নম্বরের কোশ্চেন। প্রথমত আমাদের বর্তমান সময়ে যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হচ্ছে এই পরীক্ষাগুলোতে কিন্তু অনেক হাই কম্পিটিশনের পরীক্ষা এবং যে পদটি আপনি দেখছেন অফিস সহায়ক, এই পদটি কিন্তু পদটি ছোট, বাট এখানে কিন্তু কম্পিটিশন কিন্তু অনেক বেশি হবে। কারণ আমরা জানি এই পদের প্রায় তিনশো প্লাস পদ রয়েছে এখানে। তো আমি যে পরিসংখ্যানটা দিচ্ছি এর মধ্যে এর চেয়েও অনেকেরই বেশি হতে পারে। আমি এখানে এমন একটা মার্কস বা স্ট্যান্ডার্ড মার্কস দাঁড় করানোর চেষ্টা করেছি যে মার্কসে আপনারা যে কেউ যদি রিস্ক করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনাদের রেজাল্ট আসবে বলে আমার দীর্ঘ বিশ্বাস। যেমন বাংলার ক্ষেত্রে যদি আসি, প্রথম যে দুইটি কোশ্চেন সাধারণ সাধারণ জ্ঞান ভিত্তিক কোশ্চেন ছিল, দুইটি কোশ্চেন আসলে পারার মতো ছিল। এবং তিন নম্বর যে কোশ্চেন, এখানে দুইটি কোশ্চেন ছিল, ক এবং খ, এটাও পারার মতো ছিল। চার নম্বর কোশ্চেনে উপন্যাস সংক্রান্ত যে কোশ্চেনটি, এই কোশ্চেনটি অনেকেরই ভুল হতে পারে, সেক্ষেত্রে আমি এই কোশ্চেনটি এই কাট মার্কসের মধ্যে রাখছি না, এটাকে বাদ দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে বাংলা পাঁচ নম্বর সাহিত্য কোশ্চেন, এটা পারার মতো ছিল। ছয় নম্বর সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত, এই ধরনের একটা কোশ্চেন ছিল, এই কোশ্চেনটাও পারার মতো ছিল। এবং সাত নম্বর আট নম্বর পারার মতো ছিল। এবং নয় নম্বর কোশ্চেনটি, এই কোশ্চেনটি আমি বাদ দিয়েছি যে এই কোশ্চেনটি অনেক স্টুডেন্টই পারবে না, এই কোশ্চেনটা আমি বাদ দিয়েছি। যারা আবার ভালো রয়েছেন, বিভিন্ন চাকরি পরীক্ষায় টিকছেন, তারা আবার এই কোশ্চেনটি পারবেন।
এরপরে আসি যদি ইংলিশের ক্ষেত্রে, ইংলিশে এখানে মোটামুটি সবগুলো কোশ্চেন পারার মতো ছিল, শুধু বারো এর চারটা কোশ্চেন ছিল। ঘ নম্বর কোশ্চেনটা আমি বাদ দিচ্ছি, প্লুরাল ফর্ম লিখতে হবে আপনাকে, এই ঘ নম্বর অপশনটা শুধু বাদ দিচ্ছি। এবং তেরো নম্বর কোশ্চেনে ফ্যামি প্লুরাল ফর্ম যেটা, এর দুইটা আমি বাদ দিচ্ছি, গ এবং ঘ এই দুইটি বাদ দিচ্ছি, বাকিগুলো সব ঠিক আছে। চোদ্দো এগুলো আপনি পেতেই পারেন, এগুলো সহজ কোশ্চেন ছিল। এরপর পনেরো যে চারটি কোশ্চেন ছিল, এই চারটি কোশ্চেন পারার মতো ছিল। এরপরে আসি আমরা ম্যাথমেটিক্সে। ম্যাথমেটিক্সের বিষয়টা হচ্ছে কি, এখানে চারটি ম্যাথ ছিল, যে কম্পিটিশন তাতে আপনাকে আসলে চারটি ম্যাথসই পারতে হবে। যদি কোনো কারণে আপনার একটি ম্যাথস কম হয়, সেক্ষেত্রে আপনার রেজাল্ট আসতে পারে, যদি আপনার অন্য সাবজেক্টগুলো অন্য অন্য মার্কসগুলো ভালো থাকে, অন্য অন্য ইয়ে সাবজেক্টের দিকগুলো ভালো থাকে, সেক্ষেত্রে আসলে তিনটি ম্যাথস হলেও হবে। কারণ ম্যাথসের এখানে চারটি ম্যাথ ছিল, চারটি ম্যাথসের তিন চারটি ম্যাথসই সহজ ছিল, বাট উৎপাদকের যে অঙ্কটা, অনেকেই আসলে আমরা উৎপাদকের অঙ্কটা ভুল করতেও করলেও করতে পারি। যারা মোটামুটি প্রিপারেশন আছে তারা কিন্তু এই ম্যাথ চারটি ম্যাথসই পারবেন, কারণ আমরা জানি বর্তমান সময়ে যে পরীক্ষাগুলো হচ্ছে ম্যাক্সিমাম পরীক্ষাগুলোতেই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, সুতরাং লিখিত ম্যাথসের উপর বেশ কিছু গুরুত্ব দিতে হবে আপনাদেরকে। এরপরে আমরা সাধারণ জ্ঞানের ক্ষেত্রে যদি আসি, সাধারণ জ্ঞানে যেমন একুশ নম্বর স্টারলিং সম্পর্কিত একটা প্রশ্ন আসছে, এটা সবাই আপনারা পারবেন। বাইশ নম্বর যে কোশ্চেনটা, এগুলোতে দুই দুই করে ছিল, এই কোশ্চেনটা পারার মতো ছিল। তেইশ, চব্বিশ, পঁচিশ তিনটে কোশ্চেন আসলে পারার মতো ছিল। এখন এই যে টোটাল আমি এখানে বাংলা পাঠ থেকে বাংলা পাঠ থেকে এখানে টোটাল বিশ নম্বর ছিল। এই বিশ নম্বরের মধ্যে আমি এখানে তিনটি কোশ্চেন আপনাদের নাও হতে পারে, যদি আপনার নাও হয় তারপরে আপনি আউট অফ ডেঞ্জারে থাকবেন। এখানে তিন দুগুণ ছয় নম্বর, মানে বিশের মধ্যে যদি আপনি চোদ্দো পান, এর চেয়ে আপনি বেশি পেতে পারেন, তিন দুগুণ ছয় নম্বর। আর ইংলিশের ক্ষেত্রে ইংলিশের ক্ষেত্রে শুধু তিন নম্বর, অর্থাৎ বিশের মধ্যে আপনার তিন যদি চলে যায় তাহলে এখানে সতেরো আপনাকে ক্যারি করতে হচ্ছে। এরপরে গণিতে আমি এখানে বিশের মধ্যে বিশ ধরে নিচ্ছি এবং সাধারণ জ্ঞানে সাধারণ জ্ঞানে হচ্ছে দশের মধ্যে আপনাকে দশই পেতে হবে। মানে এ ধরনের কোশ্চেন ছিল, দশের মধ্যে দশ পাওয়ার মতো কোশ্চেন ছিল। তার মানে এই সবগুলো যদি আমরা ক্যালকুলেশন করি, তার মানে এখানে আপনার হচ্ছে বাংলাতে হচ্ছে বিশে চোদ্দো, তার মানে হচ্ছে ছয় নম্বর, আর এখানে ইংলিশে হচ্ছে বিশে সতেরো, তার মানে হচ্ছে এখানে তিন নম্বর, তার মানে ছয় আর তিন নয় নম্বর। অর্থাৎ এই সত্তর নম্বরের মধ্যে যদি আপনি নয় নম্বর মাইনাস করেন তাহলে আপনার আসে হচ্ছে একষট্টি নম্বর। অর্থাৎ আমার থিঙ্কিংয়ে, আমার যে আলোচনা, তাতে এই যে একষট্টি নম্বর রয়েছে, এই একষট্টি নম্বর হচ্ছে এই প্রশ্নের বা এই পরীক্ষার আউট অফ ডেঞ্জার মার্কস আমি মনে করি।
এর চেয়েও এর চেয়ে যারা উপরে পাবেন তারা তো অবশ্যই টিকবেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু যারা একষট্টি বা ষাট, একষট্টি বা বাষট্টি এই মার্কসগুলো যারা ক্যারি করবেন বা একষট্টির নিচে বা ষাটের নিচে যারা ক্যারি করবেন তাদের কিন্তু এই পরীক্ষায় রেজাল্ট আসার সম্ভাবনা খুবই ক্ষীণ। আপনারা কে কত মার্কস কারেক্ট করেছেন বা রেজাল্ট হওয়ার পরে আপনারা কে কত মার্কস নিয়ে টিকছেন, এই বিষয়টি অবশ্যই আমার এই চ্যানেলের বা এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।